ইতিহাস প্রেমী বন্ধুরা, সবাই একসাথে হাই। আজ আমরা আমেরিকার নামকরণের গল্প শুনব। তাহলে আমেরিকার নামটা এলো কিভাবে? সবকিছু শুরু হয় ইতালীয় অভিযাত্রী আমেরিগো ভেসপুচ্চির হাত ধরে। চানিহাত জাতের দশকের শুরুর দিকে ভেসপুচ্চি নতুন বিশ্বে বেশ কয়েকটি সমুদ্রযাত্রা করেন। তিনি মত দেন এই ভূখণ্ডগুলো এশিয়া নয়, বরং সম্পূর্ণ নতুন একটি মহাদেশ। জার্মান মানচিত্রকার মার্টিন ওয়াল্ডসিমুলার এই তথ্যে এতটাই মুগ্ধ হন যে তিনি ভেসপুচ্চির নামানুসারে নতুন মহাদেশটির নাম দেন আমেরিকা। কিন্তু এর আগে আমেরিকাকে কি বলা হতো? আদিবাসীদের নিজেদের ভূমির জন্য অনেক নাম ছিল, তবে ইউরোপীয়রা একে প্রায়ই নতুন বিশ্ব হিসেবে উল্লেখ করত। এগিয়ে আয় বর্তমানে, এবং এখানে আমরা এসে পৌঁছেছি আমেরিকা নামে। একটি নাম কিভাবে এত ইতিহাস বহন করতে পারে তা সত্যিই আকর্ষণীয়। হ্যাঁ, তাই পরের বার যখন আপনি আমেরিকা শব্দটি শুনবেন, এর নামকরণের যাত্রাটি মনে রাখবেন। দেখার জন্য ধন্যবাদ। হ্যাঁ, আরো মজার ইতিহাসের খবর পেতে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।